আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনার সংসার ভেঙে গিয়েছে, একটা দুইটি সন্তান হয়েছে, তারপরেও আপনার সংসার ভেঙে গিয়েছে, কারণ আপনি যৌন রোগে আক্রান্ত, আপনার স্ত্রী আপনার উপরে নাখোশ, আপনার সংসার ছেড়ে বাবার বাড়িতে বসে আছে, মনের মধ্যে নানাবিধ যন্ত্রণা কষ্ট নিয়ে চটকদার বিজ্ঞাপন দেখে, বড় বড় সাইনবোর্ড দেখে চিকিৎসকের শরণাপন্ন হয়ে বহু টাকার ওষুধ খেয়েছেন, সুস্থ হন নাই, মানসিকভাবে ভেঙে পড়েছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সে সমস্ত পুরুষ ভাইদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একটিবার আমার সাথে যোগাযোগ করার কথা বলছি।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
নিজের হাতে তৈরি ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত, ইনশাল্লাহ শতভাগ। নাইট কিং পোস্টায় হালুয়া, রতি শক্তি বটিকা, এইটা রতি শক্তি বটিকা, মহাশক্তি বাজিকরণ চূর্ণ, এই তিনটা ফাইল আপনি যদি একসাথে 1 থেকে 2 মাস সেবন করতে পারেন, প্রয়োজনে 3 মাস সেবন, 15 দিন সেবন করার পরে আপনি একটিবার মান সম্মান ভুলে, অভিমান ভুলে লজ্জিত অবস্থায় যান, স্ত্রীর কাছে গমন করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাগলের মতো আপনার স্ত্রী শ্বশুর বাড়ি থেকে আপনার পিছে পিছে দৌড়িয়ে আপনার সংসার আবার চলে আসবে ইনশাআল্লাহ। শতভাগ গ্যারান্টি। আল্লাহ পাকের রহমতি কুদরতি গাছগাছালির তৈরি ঔষধ, কোনো কেমিক্যাল নাই, কোনো ভেজাল নেই। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। 1 থেকে 2 দিন বাংলাদেশের যে কোনো প্রান্তে, 8 থেকে 10 দিন বহির্বিশ্বের যে কোনো প্রান্তে ঔষধ পৌঁছে যাবে। দেহ আপনার, চিকিৎসার দায়িত্ব আপনার, এবং সঠিক চিকিৎসক এবং সঠিক ঔষধ সেবন করা, জেনে বুঝে খাওয়ার দায়িত্ব কিন্তু আপনার। সুতরাং আর বিলম্ব না করে আজই যোগাযোগ করুন, ওষুধ সেবন করুন, সুস্থতার জন্য আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করুন। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।